রূপ, হ্যাঁ, কেমন চলছে তোমার ক্যাফে?
ফুপি। হ্যাঁ ফুপি ভালো।
আচ্ছা শোন, আমি একটু বাজারে যাচ্ছি, এই যে আমার মামুনি কথাকে তোর কাছে রেখে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
একটু ওর দিকে খেয়াল রাখিস শোনা, প্লিজ। ওরে আমার জান। শোনো বাচ্চা, তুমি কিন্তু একটু দুষ্টামি করবে না, ওকে মানি? ওকে শোনা, ও আমার জান বাচ্চা।
আমি গুড গার্ল হয়ে থাকবো মামুনি।
অবশ্যই অবশ্যই, আমি জানি তো। এই শোন না, তোর ক্যাফেতে কোনো বাজার লাগবে?
না ফুপি, আমি গত সপ্তাহে সব করে রেখেছি।
সব? ওয়াও, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
আচ্ছা ফুপি।
আচ্ছা।
ফুপি,
হ্যাঁ,
তোমাকে আবিরের কথা বলেছিলাম না?
আবির? আবির, ও আবির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও তুমি সে আবির? ও
ও my goodness, এর মধ্যে আমাকে নিয়ে আপনাদের মধ্যে কথা হয়েছে।
হ্যাঁ, হলো তো। আসলে ওর মা চলে যাবার পর থেকে আমি ওর মা, আমি ওর ফুপু। আর তাছাড়া ও সব কিছু আমার সাথে শেয়ার করে, তাই না রে? ও কুচ্চু বাচ্চা। শোন, কথাকে দেখে রাখবি কিন্তু, ঠিক আছে? আর আবির, আচ্ছা আসছি। হ্যাঁ, তোমরা গল্প করো, কফি খাও, আমি বাজারটা করে আসি।
জি, ভালো থাকবেন।
নিশ্চয়ই দেখা হবে।
বাই বাই মা, বাই বাই।
বাই বাই সোনা, লক্ষ্মী, ভালো থাকো।
দুষ্টুমি করবে না আপু।
আচ্ছা, ওইটা কি তোমার ফ্রেন্ড?
ফ্রেন্ডস না, কিন্তু ফ্রেন্ডের মতোই, আমাদের কাস্টমার।
আমার না কোনো ফ্রেন্ড নাই।
এই যে আমি আপনার ফ্রেন্ড।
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 এত বেশি লাই দিতে যাবেন না, মাথায় উঠে যাবে, পরে আর নামাতে পারবেন না।
তুই খারাপ, তুই পচা, তুই আমাকে দুষ্টু বলেছিস, তুই একটা ডাইনি।
না না, আপনি ভালো।
আপু,
আপু তুমি আমাকে ভয় পাইয়ে দিয়েছো।
বেশ করেছি, তুমি পচা।
প্লিজ আপু, আমার ক্যাফে বন্ধ করে এসেছি, চলো।
না, আমি ক্যাফেতে যাব না,
তাহলে তুমি কি করবে?
আমি ওইদিকে পার্কে যাব। এই ফ্রেন্ড, তুমি আমার সাথে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
আপু আমার ক্যাফে বন্ধ, চলো।
না, আমি ক্যাফেতে যাব না, যাব না, যাব না।
সরি।
না, it's okay, no problem. হ্যাঁ চলেন আমরা যাই, চল
চলো চলো চলো।
আচ্ছা আমার কাছে আসো তুমি, চলো।
চল।
ও পড়ে যাবা। খুব জ্বালাচ্ছে আপু, তাই না?
কোনো সমস্যা নেই, আমার ভালোই লাগছে।
বেলুন বেলুন নিবো, বেলুন।
ও রিল্যাক্স রিল্যাক্স, আমি দেখছি, আমি দেখছি।
আপু
আচ্ছা তুমি যাও, আমি এখানে বসে খেলা করব।
তাই? আও।